আরে লালুদা, আজ তো এত এত বাজার করেছো যে, বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি গো? আরে না সুদেশ, কোনো অনুষ্ঠান না। তাহলে এত বাজার করেছো কেন? আরে আজ বাদে কাল আমাদের গ্রামের বড় মাঠে চড়ুই ভাতির আয়োজন হয়েছে, জানিস না? না তো লালুদা, কে কে আছে গো? কেন রে, গ্রামে সবাই আছে, তোদেরকে বলেনি বুঝি? আরে বুঝতে পেরেছি, এবারের চড়ুই ভাতিতে অনেক টাকা করে নিয়েছে, যারা যারা দিতে পারবে তারাই খাবে। গ্রামে তো তোরা একটু গরিব, অত টাকা কি তোরা দিতে পারবি? তাই হয়তো তোদেরকে কেউ জানায়নি। গ্রামের সবাই খাচ্ছে, তাহলে তো বিরাট আয়োজন করেছো। আর আমরা গরিব বলে আমাদের জানালেও না, আমাদের তো সমাজ থেকেই আলাদা করে দিয়েছো তোমরা। এটা কি ঠিক হলো লালুদা? একটা সমাজে ধনী গরিব সবাই তো থাকে। আমি তো তোকে বুঝেই বললাম, এরপরও এভাবে কথা বলছিস। আর ঠিক ভুল কি তুই আমাকে শেখাবি নাকি রে? সর এখান থেকে, মেজাজটাই খারাপ করে দিলি। এসব কথা শুনে সুদেশের মনটা ভীষণ খারাপ হয়ে গেল, আর মন খারাপ করে এসে বাড়িতে চলে যায়।
বাবা, এসেছো তুমি? তোমার জন্য সেই কখন থেকে বসে আছি আমি।
না রে মা, আমার জন্য কেন বসে আছিস? কিছু বলবি?
সে আর বলতে, তুমি কখন আসবে কখন আসবে করে করে মাথাটাই খারাপ করে দিয়েছে আমার। উফ বাবা, কি মেয়ে!
<laughs> বল মা, কি হয়েছে?
ও বাবা, আজ যখন খেলছিলাম তখন ঋতু এসে বলল ওরা নাকি মাঠে চড়ুই ভাতি করছে, গ্রামের সবাই নাকি সেখানে করছে। বলছে আমরাও খাই যাই, বলছে আমরাও যাই না বাবা। সে কি কথা গো, গ্রামে সবাই খাচ্ছে, কই আমরা তো কিছুই জানতে পারলাম না। আমাদেরকে তো কেউই বলল না গো।
সে তো আমিও আজই জানলাম মালতী। বলবেই বা কি করে বলো, আমরা কি আর সবার মতো অত পয়সাওয়ালা?
তাই বলে জানাবে না আমায়? মা রূপা, এ নিয়ে আর কোনো কথা বলিস না, রান্না শেষ হয়েছে, খেয়ে নেবে এসো। কারোর মুখে যেন চড়ুই ভাতি নিয়ে কোনো কথা না শুনি আমি।
একথা বলে মালতী রেগে সেখান থেকে চলে যায়। এভাবেই সকাল পেরিয়ে বিকাল হয়ে যায়। সুদেশ তার কাজে চলে যায়, মালতী তার বাড়ির কাজ করছিল। ঠিক তখনই সেখানে তাদের প্রতিবেশী রেখা আসে।
মালতী, ও মালতী, কই রে, বাড়িতে আছিস নাকি? এই তো দিদি, কাজ করছিলাম। হঠাৎ আমার বাড়িতে কি মনে করে এলে, কিছু বলবে নাকি? কেন রে, তোদের বাড়িতে এমনি এমনি আসা যাবে না নাকি? আরে না না দিদি, কি সব বলছো, হুট করে এসেছো তো তাই ভাবলাম কিছু বলবে নাকি। না, শুনলাম তোরা নাকি চড়ুই ভাতি খাচ্ছিস না, তাই একটু খোঁজ নিতে এলুম আর কি। আমরা তো গরিব দিদি, কি করে খাবো বলো, আর আমাদেরকে তো কেউ বলেও নি। তোমরা সেখানে আনন্দ করো দিদি, আমাদের কপালে কি আর লেখা আছে। সেটা তুই ঠিকই বলেছিস, গ্রামের মাঝে সবচেয়ে গরিব হলি তুই, আর তাই তো তোদেরকে কেউ এসব নিয়ে কোনো কথাও বলেনি। জানিস তো, আমাদের গ্রামটা ছোট্ট হলেও কত লোক আছে, সবাই মিলে সে কি বিশাল আয়োজন করেছে ওই বড় মাঠে, বিশাল আয়োজন করেছে ওই বড় মাঠে, বেশ মজা হবে। <laughs> আসি রে মালতী, চড়ুই ভাতি থেকে কোনো খাবার বেঁচে গেলে তোদের জন্য না হয় আমি নিয়ে আসবক্ষণ। না দিদি, আমরা তো আর কোনো ভিখারি নই যে যা বেঁচে যাবে তা খাবো। ভিখারির থেকেও কোনো অংশে কম না তোরা, <laughs> যত সব।
এই বলে রেখা সেখান থেকে চলে যায়। মালতী এসব কথা শুনে কাঁদতে থাকে। আর অন্যদিকে রূপা বাহিরে খেলছিল। তখনই দেখতে পায় একটি ভ্যানে করে প্যান্ডেল সাজানোর জন্য জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে। তখনই ঋতু বলে,
এই রূপা, চল চল, আমরাও ওই বড় মাঠটায় যাই। এখন আমাদের চড়ুই ভাতির জন্য প্যান্ডেল সাজাবে, খুব মজা হবে, চল চল। না রে, আমি সেখানে যাব না, আমাদের তো ওখানে যেতে ডাকেনি কেউ, মা জানতে পারলে ভীষণ বকা দেবে আমায়। চার, আরে চল না, আমি তো আছি, তোকে কেউ কিচ্ছু বলবে না। আচ্ছা ঠিক আছে, চল তবে।
এরপর ঋতু আর রূপা মিলে সেই বড় মাঠে যায় যেখানে প্যান্ডেল সাজানোর কাজ চলছিল। সেখানে গিয়ে রূপা দেখতে পায় মাঠে বিশাল বড় আয়োজন চলছে আর অনেক বড় প্যান্ডেল সাজানোর কাজ চলছে। বড় বড় তিনটা চুলা বানিয়েছে তারা, সেখানে চড়ুই ভাতির রান্না হবে।
কত বড় বড় চুলা রে ঋতু। হ্যাঁ রে, এখানেই তো রান্না হবে, কত কিছু রান্না হবে জানিস, কত বড় আয়োজন হচ্ছে। হ্যাঁ, সে তো দেখেই বোঝা যাচ্ছে। ইস, যদি তুই থাকতি তাহলে অনেক ভালো লাগতো রে। আমরা গরিব বলে তো আমাদেরকে কেউ জানায়নি। আচ্ছা থাক ঋতু, সন্ধ্যা হয়ে আসছে, বাড়িতে গেলে আজ মা অনেক বকবে।
এই বলে রূপা সেখান থেকে মন খারাপ করে বাড়িতে চলে আসে। ততক্ষণে সুদেশও বাড়িতে ফিরে আসে। মালতী তখন রান্নার কাজ নিয়ে বেশ ব্যস্ত ছিল।
এই তোর এই তোর আসার সময় হলো? সন্ধ্যা হয়ে এলো, এতক্ষণে তোর আসার সময় হয়েছে। মেয়েকে মাথায় তুলে রেখেছ না? দেখো কোনো কথাই শোনে না এখন।
আহা মালতী, মেয়েটা এই তো এলো, এভাবে বকাবকির কি আছে? কোথাও তো আর যায়নি।
কোথায় গিয়েছিলি রে তুই? খেলছিলাম মা। সত্যি করে বল, বড় মাঠের দিকে যাসনি তো আবার?
তখনই রূপার চোখ থেকে জল গড়িয়ে পড়ে আর রূপা কাঁদতে কাঁদতে বলে,
মা জানো, বড় মাঠ কত সুন্দর করে সাজিয়েছে, কত বড় করে প্যান্ডেল সাজিয়েছে, আর কত বড় বড় চুলাও বানিয়েছে। তোকে না আমি না করেছি কতবার কতবার করে ওদিকটায় যাবি না, কথা কানে যায়নি? এখন আবার কাঁদছিস কেন? পোড়া কপাল আমাদের। আজ যদি পয়সাওয়ালা হতাম, লোকেরা আমাদেরকেও সম্মান করত, আমাদেরকেও সেখানে ডাকতো।
আহা মালতী, এ নিয়ে এভাবে মন খারাপ করছো কেন শুনি? এ নিয়ে মন খারাপ করার কি আছে বলো তো?
মন খারাপ করবো না বলছো? আমাদের ছোট্ট একটা মেয়ে, ওর মুখের দিকে তাকালেই যে বেশি খারাপ লাগে গো।
আচ্ছা, আমরা না হয় এক কাজ করি, আমরা বরং বাড়িতেই চড়ুই ভাতি করি। ওরা আমাদের না বলল তো কি হয়েছে, আমরা নিজেরা নিজেরাই বাড়িতে বসে চড়ুই ভাতি নিজেরাই করতে পারি।
সত্যি বলছো বাবা, আমরা চড়ুই ভাতি খাবো? আমাদের কাছে তো অত পয়সা নেই।
আমরা ছোটবেলায় এত আয়োজন করে চড়ুই ভাতি খেতাম না। মাটিতে চোলা খুঁড়ে শাড়ি পেঁচিয়ে ঘর বানাতাম, শাক পাতা কুড়িয়ে আনতাম আর সেগুলো দিয়েই করতাম।
এভাবে তো দারুণ মজা হবে বাবা। হ্যাঁ গো, বুদ্ধিটা তো খারাপ না, আমরাও ছোটবেলায় এভাবেই খেতাম। জানিস রূপা, এভাবে কিন্তু খুব মজা হয়। বাবা, তাহলে আমরাও কাল চড়ুই ভাতি করব, কেমন?
হ্যাঁ মা, আমরাও কাল চড়ুই ভাতি করব, দেখবি ওদের থেকেও বেশ মজা হবে। এরপর সবাই মিলে তারা ঠিক করে তারা বাড়িতেই চড়ুই ভাতি করবে, ঠিক ছোটবেলায় যেভাবে সবাই চড়ুই ভাতি করত। রাত পেরিয়ে কাল হতে সবাই লেগে পড়ে তাদের চড়ুই ভাতি করার আয়োজনে। তারা শাড়ি দিয়ে পেঁচিয়ে ছোট্ট করে ঘর বানায়, শাক পাতা করিয়ে নিয়ে আসে রান্না করার জন্য। আর এভাবেই তারা আয়োজন করে চড়ুই ভাতির জন্য। আর সন্ধ্যা হতেই তারা রান্নার কাজে লেগে পড়ে।
বাবা, সত্যি বলছি, এভাবেই না খুব বেশি ভালো লাগছে।
হ্যাঁ রে মা, অন্যের জিনিস নিয়ে কখনো মন খারাপ করতে নেই। আমাদের যা আছে, যতটুকু আছে, তা নিয়েই আমাদের খুশি থাকতে হবে। এরপর তারা আনন্দ করে চড়ুই ভাতি খেতে লাগল।